শতভাগ বাড়ি ভাড়া। এর অর্থটা কি দাঁড়াচ্ছে? আমাদের বাড়ি ভাড়া এর আগে ছিল এক হাজার টাকা, এখন হবে দুই হাজার টাকা। তার মানে এটা বাস্তবায়ন হয়েছিল কত বছর আগে? পনেরো সালে। আট বছর পরে এক হাজার টাকা বাড়ি ভাড়া বাড়বে বাড়বে তাই না? কিন্তু সরকারি নিয়ম কোনটা? মূল বেসিকের ফর্টি ফাইভ পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট রেটে বাড়ি ভাড়া। তো এইটা না করে শতভাগ বাড়ি ভাড়া, এরকম যদি কোনো ঘোষণা করার চেষ্টা করা হয়, তাহলে আমি যতটুকু ধারণা করি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী কিন্তু বোকা নয়। এরা কি বোকা যে এটা বাস্তবায়ন করবে? একে আমলা বানিয়েছে কি, বা একে বানিয়েছে তো কোনো একটা শিক্ষক, তো সেই শিক্ষককে ঠকানোর জন্য হচ্ছে এরকম একটা ই করা হচ্ছে। তাহলে আমি যদি মনে করি ওই যে এটা ঘোষণা দিবে, আমি জানি না আসলে ডিবিসি নিউজে আমি দেখলাম, যদি এটা হয়ে থাকে এই ঘোষণাটা হচ্ছে নিশ্চয় কোনো আমলা বা হচ্ছে বিগত সরকারের, মানে বৈষম্য যেহেতু সৃষ্টি করেছে, আমার যতটুকু ধারণা নিশ্চয় উনি মানে আওয়ামী লীগের কাছ থেকেই বৈষম্যটা শিখেছে, কারণ বৈষম্য তো সৃষ্টি হচ্ছে আওয়ামী লীগ করে গেছে। তো তার মানে এখনো আওয়ামী লীগের মানে শিক্ষা ভবনে আওয়ামী লীগের কর্মকর্তারা আছে, বৈষম্য সৃষ্টি করতে যাচ্ছে। তাহলে উনি চাচ্ছেটা কি? উনি চাচ্ছে যে এরকম একটা মানে হচ্ছে বৈষম্য যেহেতু করবো, করার পরে এখানে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী আছে, এরা রাস্তায় নেমে যাবে। রাস্তায় নেমে গেলে কি হবে? ডক্টর ইউনূস সরকারের পতন হবে, বা পতন করা বা তাদেরকে বিপদে ফেলবে, এরকম একটা ধান্দা। তো আমি সরকারকে বলতে চাই যে এই রকম যেসব হচ্ছে, যদি আমি জানি না অ্যাকচুয়ালি, কিন্তু ওখানে দেখলাম যে কোন এক কোন একটা কর্ম, কিন্তু উনি অবশ্যই বলে নাই, ওনার মহাপরিচালক স্যার কিন্তু বলে নাই যে না হচ্ছে সম্পূর্ণ কিছু দেওয়ার জন্য উনি বলছে, কিন্তু এখানে কোন সাংবাদিক বলছে বা যদি কোনো কর্মকর্তা আসলেই হচ্ছে এই মানে এক হাজার টাকা স্থলে দুই হাজার টাকা করার কোনো চেষ্টা করে, তাহলে সে নিশ্চয় সরকারকে বিপদে ফেলে, মানে যেহেতু আনসারকে যেমন হচ্ছে লেলিয়ে দিয়েছিল সরকারের বিপক্ষে দাঁড় করানোর জন্য, তাহলে আমরা বুঝবো যে সেই মানে সেই আমলা সাড়ে পাঁচ লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীকে হচ্ছে রাস্তায় নামিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলার চেষ্টা করতেছে। যদি এইরকম হয় তাহলে তো আসলেই তো আমি তার আগেই সরকারকে হচ্ছে আহ্বান জানাবো যে এইরকম যে হচ্ছে শিক্ষা ভবনে যে হচ্ছে স্বৈরাচারী সরকারের আমলাগুলো আছে, সরকারকে বিপদে ফেলার জন্য হচ্ছে রাস্তায় নামাতে চেষ্টা করছে সাড়ে পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী শিক্ষক কর্মচারীকে, আপনি অবিলম্বে একে শিক্ষা ভবন থেকে বিদায় করেন, করে যেহেতু প্রত্যেকটা শিক্ষক কর্মচারীর প্রাণের দাবি মানে কমপক্ষে জাতীয়করণ যদি আর্থিক কোনো সমস্যা থেকে থাকে, তাহলে মূল দাবি হচ্ছে কি মানে সরকারি নিয়মে বাড়ি ভাড়া, তো এইটা বাস্তবায়ন করবেন। এবং যে হচ্ছে মানে আপনাকে অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলার জন্য এই যে মানে এক হাজার টাকার স্থলে দুই হাজার টাকা বাড়াইতে চাচ্ছে, একে যদি আমি বুঝতে পারছি না আসলে কোন আমলা বলেছে এটা, কোন শিক্ষা ভবনের কোন কর্মকর্তা বলেছে, যদি বলে থাকে বা এরকম করার হচ্ছে চেষ্টা করে থাকে, তাকে তার অবিলম্বে পদত্যাগ চাই।